4-5 জন মারা গেছে স্যার। ওয়ান is identified, আমরা ওকে চিনতে পারছি না স্যার।
যুদ্ধবিধ্বস্ত সুদানে জাতিসংঘের একটি শান্তিরক্ষা ঘাঁটিতে ড্রোন হামলায় ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৮ জন। শনিবার ১৩ ডিসেম্বর দেশটির মধ্য অঞ্চলীয় কর্দোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর লজিস্টিক ঘাঁটিতে এই হামলা চালানো হয়। হতাহত সবাই বাংলাদেশের নাগরিক বলে নিশ্চিত করা হয়েছে। ঘটনাটি আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ ও নিন্দার জন্ম দিয়েছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, সুদানের কাদুগলিতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ওপর চালানো নৃশংস ড্রোন হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জাতিসংঘ শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। তিনি দোষীদের জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানান। নিহত ও আহত শান্তিরক্ষীরা জাতিসংঘের United Nations Interim Security Force for Abyei মিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন। গুতেরেস আরও বলেন, দক্ষিণ কর্দোফানের শান্তিরক্ষীদের ওপর এ ধরনের হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটি শান্তিরক্ষা কার্যক্রমকে সরাসরি বাধাগ্রস্ত করছে। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, এই হামলা বিদ্রোহী মিলিশিয়া ও তাদের পেছনে থাকা শক্তির ধ্বংসাত্মক মানসিকতারই প্রতিফলন। তবে হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে আরএসএফের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুদানের সেনাবাহিনী একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে জাতিসংঘের স্থাপনা বলে দাবি করা একটি এলাকায় ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এতে হামলার ভয়াবহতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহতের সংখ্যা ৬ জন এবং আহতের সংখ্যা ৮ জন বলে নিশ্চিত করেন এবং জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তিরক্ষীদের জন্য প্রয়োজনীয় সব জরুরি সহায়তা নিশ্চিত করার আহ্বান জানান। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে চলমান গৃহযুদ্ধে এখন পর্যন্ত ৪০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে। এই সংঘাত বর্তমানে বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকটে রূপ নিয়েছে। এমন পরিস্থিতিতে UNISFA মিশনের দায়িত্ব পালনরত বাংলাদেশি শান্তিরক্ষীদের ওপর এই হামলা শান্তিরক্ষা কার্যক্রমের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।